রাত্রিবেলা এখন রান্না বান্না করতে যাচ্ছি। শরীরটা ভালো না, আজকে সারাদিন শুয়ে বসেই ছিলাম, শরীরটা একদম ভালো লাগছে না, ব্যথা বেদনা এইসবেতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, একদমই ভালো লাগছে না। সারাদিন ভিডিও সেইভাবে কিছু করিনি। আর এখন কি রান্না করব রান্না করব ভেবে ভেবে দেখি রান্নাঘরে যাই, ফ্রিজটা খুলে দেখি কি সবজিপত্র আছে না আছে, সেইগুলোই রান্না বান্না করবো। কি করবো বলো, রান্না তো করতে হবে, নিজের শরীর ভালো থাক আর না থাক, বাকি দুজন তো আমার আশায় বসে আছে, তারা তো খাবে। আর চলো পারি না পারি দেখি কি রান্না করি, যেটাই করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমরা একটু সেই ভিডিওটাই দেখো। আজকে আর বাইরের কিছু ভিডিও বা অন্য অন্য কিছু ভিডিওই করিনি সারাদিন, যতটা এই এখনই যতটা যা রান্না বান্না করব এইগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এখন তাও অনেকটা রাত্রির হয়ে গেছে, দশটা বাজবে বাজবে হয়ে গেছে। আমি রান্নাঘরে চাই, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করো যাতে তোমাদের সকলের কাছে আমার ভিডিওটা পৌঁছায়। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক।
রান্নাঘরে এসে কী করব দেখলাম পনির রয়েছে, তাই জন্য পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পনির বানিয়েছিলাম বাড়িতে, আমি তো পনির কিনে খাই না, আমি সবসময় বলি পনির কিনে আমার অতটা ভালো লাগে না, আমি বাড়িতে বানিয়ে ফেলি। আর আলু একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইশুঁটি ছিল, ভাবলাম কী করা যায় কী করা যায় বলে এই রান্নাটা করলাম। জানি না রান্নার নামও জানি না, রান্নাটা কীরকম স্বাদ হয় সেটাও জানি না, আমি যেরকম পেরেছি সেরকম করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো সব পনিরটা ভেজে নিয়েছিলাম, নিয়ে কড়াই আলুটাও ভেজে নিলাম, নিয়ে জিরে শুকনো লঙ্কা আর হচ্ছে আদা আর হিং ফোড়ন দিয়ে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু মশলাটা কষানোর পর ক্যাপসিকাম দিয়েছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দেখো ক্যাপসিকামগুলো খুব বেশিও মানে একদম কষিয়ে নিইনি, আবার একটু কাঁচাও বেশি রাখিনি, একদম বেশ ভালোই ছিল, মানে মুখে পড়লে বোঝা যাচ্ছিলো যে ক্যাপসিকামগুলো মুখে পড়ছে। তারপরে এই যে টমেটো একটু পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে ভালো করে একদম তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে এর মধ্যে ওই যে আলু আর মটরটা দিয়ে দেবো, দিয়ে তারপরে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ফুটে গেলে তারপরে তো পনির টনিরগুলো দেবো। তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট আমাকে জানাতে ভুলো না। আর তোমরা হঠাৎ করে কিছু রান্না মাথায় না আসলে কে আমার মতো উল্টোপাল্টা রান্না করতে ভালোবাসো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আমি কিন্তু প্রায় সময় উল্টোপাল্টা রান্না করি, জানি না আমি কখনো চেষ্টাও করিনি, হয়তো এগুলো তোমাদের কাছে সিম্পল হতে পারে, কিন্তু আমি কখনো করিনি। ভাবলাম এইভাবে এইভাবে একটা করে দেখি কেমন টেস্ট হয়, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তারপরে দেখো পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু পনিরগুলো একটুখানি দিয়ে কিছুক্ষণ ফুটে যাওয়ার পর কিছুক্ষণ মানে কয়েক সেকেন্ডে দিয়ে কাসুরি মেথি একটু দিয়ে দিলাম, তারপর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দেবো, আজকে আর গরম মশলা দেবো না, আজকে একটু দিতে ইচ্ছে করলো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়েছিলাম বলে তরকারিটা আরও বেশি টেস্ট লাগছিলো। ম্যাগি মশলা একটা আলাদা রকম স্বাদ আছে জানোই তো, সেই জন্য একটু বেশি টেস্টটা ভালো লাগছিল।
তরকারিটা করে গ্যাস ট্যাস
মুছে একটু বসেছি, দেখছি বড়মশাই চলে এসেছে। আর ছেলে এখানে বিছানা টিছানা রেডি করে নিয়ে বসে আছে। আর বড়মশাই দেখো স্টাইল দিচ্ছে, ও বলছে ভিডিও করছো কেন আমার, ওইটাই বলছে। আর দেখো ছেলে বিছানা করে নিয়েছে, সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে তারপর রুটি করতে চলে গিয়েছিলাম। রুটি রুটি করে নিয়ে এলাম। শরীরের অবস্থাটা খুবই ভালো নয়, একদমই খারাপ। শরীরটা ভালো না থাকলে ওই কোনো রকমে দেখো আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমার শরীরের অবস্থা কীরকম। শরীরটা ভালো না থাকলে কোনো কিছুই মন চায় না। দেখো আমি নয় খাবারও খাইনি আজকে, যে তরকারি টরকারি করেছি আমি কিচ্ছু খাইনি, না রুটি খেয়েছি না তরকারি খেয়েছি। খেতে বসেছিলাম কিন্তু খাবার নিয়েও আমি এক গাল দেওয়ার পর আমি বললাম আমি আর খাবো না, আমার শরীরটা খুব খারাপ করছে বলে বর আর ছেলে খাওয়ার পর সব কিছু কাজ সেরে শুয়ে পড়েছি। আর এই যে ছেলেকে কখন থেকে ডাকছি, খেতে আর আসেনি। আমি বলছি আগে আমি খেতে বসে যাই বলে ওই একবারে আমি ছিঁড়ে শুধু মুখে দিয়েছি, তারপর আর কিছু খেতে পারিনি, শরীরটা ভালো নয় বলে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, tata, bye bye, good night, Joy Jagannath. সকলে আমার পাশে থেকো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা একটু ভগবানকে বলো যেন আমরা সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকি। চলো আজকের মতো টাটা, বাই।